আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া যে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোকপাত করব, সালাম সম্পর্কে। সালাম অনেক ক্ষেত্রে বড় মানুষরা ছোটদেরকে দিয়ে থাকে, এটা কি জরুরি মনে করে। আসলে বিষয়টা কি? সালাম সম্পর্কে যদি আমরা তাহকিক বা বিস্তারিত জানতে চাই, দেখেন আল্লাহ তাআলা 99 নাম সমূহের মধ্যে এক নাম হলো সালাম। আর কোরআনুল কারিমের মধ্যে বিভিন্ন জায়গাতে সালাম শব্দ আসছে। যেমন আমাদের সবার পরিচিত ইয়াসিন সূরার মধ্যে আসছে সালামুন কাওলাম মির রব্বির রাহিম। মুমিন বান্দারা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম দেওয়া হবে। সালাম এর শাব্দিক অর্থ হলো শান্তি। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই শান্তিদাতা, তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি ছোট বড় সকলের জন্য প্রয়োজন। এই হিসেবে ছোট বড় ভেদাভেদ নেই, নারী পুরুষ ভেদাভেদ নেই, একে অন্যকে সালাম দিতে পারবে। আর সালাম দেওয়াতে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে নেকি পাওয়া যায়। আর সালাম দেওয়ার সুন্নত তরিকা হলো সালামের শব্দগুলা সঠিক উচ্চারণ করা। আজ যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলার রহমত আপনার উপর বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদের এভাবে সকল বিষয়ের সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুন।